হ্যালো বন্ধুরা, চলে আসলাম আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি আসছি সারনবাড়ি গ্রামে। গ্রামটি রয়েছে hili ব্লকের teor grampanchayat এ। চলো গ্রামটি দেখা যাক। গ্রামে যাওয়ার আগে একটা কথা বলছি, তোমরা আমাকে যে পরিমাণ ভালোবাসা দিয়েছো বলার মতো নয়। এক মাসে আমি স্টার সেট পেয়ে গেছি, এক মাসের মধ্যে আমার মনিটাইজেশন অপশন শুরু হয়ে গেছে, এক মাসের মধ্যে আমার 2 লক্ষ ভিউজ হয়ে গেছে। তো তার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দক্ষিন দিনাজপুর জেলার hili ব্লকের teor গ্রাম পঞ্চায়েতের সারনবাড়ি গ্রাম। সারনবাড়ি যে একটি গ্রাম তা নয়, সারনবাড়ি হলো দক্ষিন দিনাজপুর জেলার অন্যতম একটি পিকনিক স্পট। এখন যাচ্ছি আমরা সেই পিকনিক স্পট। সেখানে গিয়ে দেখি শুধু জল আর জল, চারিদিক দিয়ে শুধু জলই বয়ে যাচ্ছে। দেখুন কত জল বয়ে যাচ্ছে পার্কের সামনে দিয়ে। এই জল নাকি সোজা একদম বাংলা। এখন আগস্ট মাস চলছে, সেই জন্য পার্কটি এখন বন্ধ আছে। তো আমি বাইরে থেকে ঘুরে চলে আসলাম। পার্কের গেটের সামনেই একটা কালী মন্দির ও খুব সুন্দর একটা শিব ঠাকুরের মূর্তি রয়েছে। এখন আমি চলে আসলাম মুরালিপুর প্রাথমিক বিদ্যালয় বা মুরালিপুর হাই স্কুল। দুটো স্কুল এখানে একসঙ্গেই আছে। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন।